রাত তিনটা, শহরের সব আলো নিভে গেছে। রফিক সাহেব হাসপাতালের বিছানায় নিঃশব্দে পড়ে আছেন। কৃত্রিম শ্বাসযন্ত্র আর তার নিঃশ্বাস চালাতে পারছে না। হঠাৎ একটা হালকা কাঁপুনি দিয়ে তার শরীর থেমে গেল। তবে সে শেষ নয়, বরং শুরু, আত্মার বিচ্ছেদ। রফিক সাহেব অনুভব করলেন তিনি যেন নিজের দেহের ওপর ভেসে আছেন। নিজের নিথর দেহটা নিচে পড়ে আছে। ডাক্তাররা ব্যস্ত, স্ত্রী কাঁদছে, কিন্তু তিনি অদ্ভুত এক হালকা অনুভূতিতে ভেসে যাচ্ছেন। তার মনে হল তিনি আর কষ্টে নেই, বুকে চাপ নেই, ব্যথা নেই, কেবল এক প্রশান্তি। তার সামনে তখন দুইজন সত্তা দাঁড়িয়ে, একজন আলোয় ভরা, অন্যজন গম্ভীর মুখে। তারা বলল, তুমি প্রস্তুত হও, তোমার হিসাবের সময় এসেছে। অজানা জগতের দিকে প্রবেশ। আত্মা এখন দ্রুত গতিতে ভেসে চলেছে এক সুড়ঙ্গের ভিতর দিয়ে। চারপাশে ছায়া, আলো, শব্দ সব মিলিয়ে যেন এক জাদুময় পরিবেশ। একসময় সে এক মাঠে পৌঁছালো, প্রশস্ত, নীরব, অদ্ভুত রকমের শান্ত। সেখানে আরও অনেক আত্মা বসে আছে, কারো মুখে হাসি, কারো চোখে ভয়। একজন বলল, এটাই বারজাক, এখানেই অপেক্ষা চলবে কিয়ামত পর্যন্ত। আমলের মুখোমুখি। তার জীবনের প্রতিটি কাজ এখন যেন সিনেমার মতো তার সামনে চলছে, যেখানে সে একজনকে সাহায্য করেছিল, যেখানে মিথ্যা বলেছিল, যেখানে ক্ষমা করে দিয়েছিল আর যেখানে হিংসা করেছিল। তার পাশে দাঁড়িয়ে থাকা ফেরেশতা বলল, আমরা কেবল লিখেছি, বিচার করবে সেই মহান সত্তা। রফিক সাহেব এখন বুঝতে পারলেন, এই দুনিয়ার বড়ত্ব, টাকা, নাম সবই মাটি, কেবল কাজ আর নিয়ত যাবে তার সঙ্গে। এক ঝলক জান্নাত, এক ঝলক জাহান্নাম। তাকে একবার জান্নাতের দৃশ্য দেখানো হলো। সেখানে শান্তি, আলো, পবিত্রতা, হাসি, নদী, ফল, আলো ঝলমলে সব আত্মা। তারপর এক ঝলক দেখানো হলো জাহান্নামের চিৎকার, আগুন, অন্ধকার, অনুতাপ, বিষাদ। তার আত্মা কেঁপে উঠল। শেষে তাকে বলা হলো, তুমি এখন অপেক্ষা করবে, পরকালের বিচারই নির্ধারিত হবে চূড়ান্ত গন্তব্য। রফিক সাহেবের আত্মা ফিরে এল সেই প্রশান্ত জায়গায়। সেখানে বসে থেকে সে এখনো স্মরণ করছে তার জীবনের কথা। চোখ বুজে বলছে, হায়, যদি কিছু ভালো আরও করতাম।